জি, ধন্যবাদ। আমরা আজকে রাজগঞ্জ বাজারে এসেছি বাজার মনিটরিংয়ের কার্যক্রমের অংশ হিসেবে। তার আগে আমরা আমাদের ওএমএস এর ডিলার, আমরা সিটি কর্পোরেশনে মোট সাতাশটি ওয়ার্ডে সাতাশ জন ডিলার ওএমএস এর যে পণ্য চাউল এবং আটা বিক্রি তারা বিক্রয় করছে সরকার নির্ধারিত মূল্যে, সেটা আমরা পরিদর্শন করেছি।
কিছু দেয় না আপনার লেগে।
এবং নাগরিক স্বল্প আয়ের যারা মানুষ তারা লাইন ধরে তারা এখান থেকে চাল এবং আটা কিনছে।
ক্যামেরা ধরতেছে পিছনে জুম।
এবং বিশেষ করে বাজারে আজকে আমরা যে রমজান কেন্দ্রিক যে পণ্যগুলো রয়েছে, বিশেষ করে খেজুর, লেবু, তেল, এগুলোর মূল্য আমরা মনিটরিং করলাম। বিশেষ করে সমস্যাগুলো যেটা আমরা পেয়েছি, এখানকার যারা ব্যবসায়ী তারা বলছে যে যেখান থেকে পাইকারি মূল্যে কিনে আনছে তারা রিসিপ্ট দিচ্ছে না, যার ফলে তারা যা বলছে তাই আমাদেরকে বিশ্বাস করতে হচ্ছে। আমরা এই বিষয়টি নির্দেশনা দিয়েছি, যাই কিনবে না কেন রিসিপ্ট থাকতে হবে, সো that আমরা বুঝতে পারি তারা কত টাকায় কিনে এনেছে, কত টাকায় বিক্রি করছে। আর এখানে আরেকটা অব্যবস্থাপনা আমরা দেখেছি, তারা যে চলাচলের পথ এটা দখল করে তারা বাজার এক্সটেন্ড করেছে। তাদেরকে আমরা ওয়ার্নিং দিয়েছি, সাত দিন সময় দিয়েছি যে চলাচলের পথের মধ্যে যে তারা দোকান বসিয়েছে এটা রিমুভ করে ফেলবে। মানুষ যেন যারা বাজার করতে আসে তারা সহনীয় পর্যায়ে যেন এখানে হাঁটতে পারে এবং তারা কমফোর্টেবলি যেন মুভ করতে পারে। এটা বাজার মালিক সমিতি রয়েছে যারা, তাদেরকে আমরা বলেছি যে অবৈধভাবে কোনো দখলকৃত কোনো স্থানে বাজার বসানো যেন না হয়।
এক্ষেত্রে বাজারে যে সিন্ডিকেট, রমজান আসলে আমরা দেখি কিছু সিন্ডিকেটের হাতে জিম্মি থাকে সাধারণ মানুষ, সেই জায়গাটায় তাদের কারোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ পেয়েছে?
পদক্ষেপ আমরা আসলে মনিটরিং করছি এবং পদক্ষেপ প্রতিনিয়ত নিচ্ছি। আমাদের দুইটি টিম প্রতিদিন, শুধু রমজানকে না উপলক্ষ করে না, আমাদের প্রতিদিন দুইটা টিম বাজার মনিটরিং করছে এবং ব্যবস্থা নিচ্ছে। আজকে আমি মূলত সচেতন করেছি মানুষকে। আসলে আপনি আইন প্রয়োগ করে পূর্ণ সফলতা পাওয়ার সুযোগ নাই, সচেতন হতে হবে। কারণ আপনি আইন হলো সিম্বলিক, এটা আইনের প্রয়োগটা সিম্বলিক। আপনি সবার প্রতি আইন প্রয়োগ করলে আপনার জেলখানায় জায়গা হবে না। সো আমাদেরকে সবাইকে ধর্মীয় অনুশাসন আছে, ধর্মীয় শিক্ষা আছে, সামাজিক দায়বদ্ধতা আছে, মানবিক অনেক বিষয়গুলো রয়েছে, এগুলো তো খেয়াল রাখতে হবে। আপনি সবার প্রতি আইন প্রয়োগ করতে পারবেন না। তো আমরা এই কথাগুলো বুঝিয়েছি অনেকে যে রমজানে রমজানকে উপলক্ষ করে বিশেষ করে এই সময়ে তো বরকতের, ইবাদতের মাস, বরকত হবে তাদের, তারা যেন লাভটা সীমিত করে। আমরা এই মেসেজটা দিয়েছি তাদের।
লাস্ট কোশ্চেন, এটা হচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ। আমরা দেখলাম যে আগে নিয়মিত মনিটরিং ছিল বাজারগুলোতে, এই জায়গাটা কিন্তু এখন অনেকটাই গ্যাপ এবং তাদের শূন্যতা দেখছে। এই জায়গাটা আপনার
ভোক্তা অধিকারের যিনি কর্মকর্তা ইনি সম্প্রতি চেঞ্জ হয়েছে, হয়তো এখানে কয়েকদিনের একটা গ্যাপ ছিল, এখন আমরা আবার পূর্ণ উদ্যমে কাজ করছি। নতুন কর্মকর্তা এসেছেন, আমরা রেগুলার মনিটরিং করছি। ইনশাল্লাহ এটার আপনি দৃশ্যমান পরিবর্তন আপনারা দেখতে পাবেন।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে আমরা দেখি যখন ভোক্তা বলেন, বিএসটি বলেন বা জেলা ম্যাজিস্ট্রেটের অভিযান চলাকালীন দামের তারতম্যটা একটু কমে যায়। কিন্তু আমরা দেখি যে মাংসের বাজার, মুরগি, একই সঙ্গে এখন তেলের একটা মহাসংকট।
এদিকে লোক করেন, এদিকে তাকিয়ে কথা বল।
এই বাজারগুলোতে প্রতিদিনে আমরা দেখতেছি যে মানে একটা অস্থিরতা তৈরি করতে চেষ্টা করছে।
এজন্য বুঝতে পেরেছি, এই জন্য আমরা আরেকটা মেসেজ দিয়েছি, মূল্য তালিকা রাখে। আপনার মাংস বলেন, তারপরে আপনার দোকানে যেগুলো আপনার কাঁচা বাজার, এগুলো মূল্য তালিকা যদি টাঙিয়ে রাখে তাহলে সে হুট করে চেঞ্জ করতে পারবে না। আজকে এক দামে বিক্রি করলে, যখন আমরা আসলাম কালকে আবার তারা দাম বাড়িয়ে ফেলবে। তো এই জন্য আপনার মানুষজনকে সচেতন হতে হবে, একটা সোশ্যাল একটা প্রেশার দিতে হবে যে আপনি কালকে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করেছেন গরুর মাংস, আজকে আপনি বেশি কেন বিক্রি করছেন? আপনার এখানে কিন্তু যারা নাগরিক রয়েছে তাদেরও কর্তব্য রয়েছে, দায়িত্ব রয়েছে। আমরা আইন প্রয়োগ করে চলে গেলাম, তারা আবার বাড়িয়ে ফেললো। তো সবাই মিলে যদি একটা সামাজিক চাপ প্রয়োগ করা হয় তাহলে আমার মনে হয় যে আমরা একটা সুফল পাবো।
স্যার, মনিটরিং এর বার্তা কি থাকবে স্যার তাদের উদ্দেশ্যে?
বার্তা থাকবে এটাই যেন তারা অধিক মুনাফা না করে, মুনাফা করবে সহনীয় পর্যায়ে, তারা ভোক্তাদেরকে যেন ন্যায্য মূল্যে তার পণ্য, আমি ভোক্তা তো আপনার কাছ থেকে ফ্রি চাচ্ছে না, তারা লাভ করবে কিন্তু সহনীয় পর্যায়ে। যেমন লেবুর দাম আমরা দেখে শুনেছি যে একশো টাকা হালি, এটা তো হওয়ার কথা না। তো আজকে আমরা দেখলাম এখানে তারা এত বলে নাই, ষাট টাকা বলেছে, পঞ্চাশ ষাট টাকা বলেছে। প্রবলেমটা হয় কি যে তারা রিসিট না রাখার কারণে ইচ্ছা মতো দাম রাখার একটা সুযোগ পায়। তারা এখানকার সবচেয়ে বড় বাজার নিমসার বাজার, আমরা নিমসার বাজারে যারা আড়তদার তাদেরকে ডেকেছি, তারা যেন রিসিট দেয়, আমরা এই বিষয়টি খেয়াল রাখার চেষ্টা করব।
স্যার, আরেকটা বিষয়, বাজারে যে সয়াবিন তেলের এতটা সংকট, এখন যারা আছে ভোক্তারা তারা আসলে বড় ধরনের বিপাকে পড়ছে, এই বিষয়ে।
সয়াবিন তেলের বিষয়টা আসলেই অ্যালার্মিং। আমরা বেশ কয়েকটা দোকানে গিয়েছি, তেল পাচ্ছি না। আসলে আমাদের কুমিল্লায় কোনো বড় গোডাউন আমরা পাইনি। এটা যারা সয়াবিন তেল বিপণন করে, বিপণনকারী, আমরা সরকারের ঊর্ধ্বতন পর্যায়ে জানিয়েছি। সরকার আমাদেরকে বলেছে যে যে একটা সংকট ছিল রোজার শুরুতে, এই সংকটটা এখন আর নাই। আশা করি এই এক সপ্তাহের মধ্যে এই সাপ্লাইটা আপনার পর্যাপ্ত সাপ্লাই আসবে বলে আমরা মনে করছি। দেখা যাক।
ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you sir.